মানুষের কিছু পরিবর্তন নিজ থেকে হয়, আর কিছু পরিবর্তন পারিপার্শ্বিকতার দিক থেকে পরিবর্তন হতে হয় বাধ্য। তো আসসালামু আলাইকুম, Somma Ammi পরিবারের পক্ষ হতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। চলুন ভিডিওটি শুরু করা যাক। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার দিয়ে Somma Ammiর সাথেই থাকবেন। তো আজকে আমরা চলে গিয়েছিলাম ওই যে আমাদের নদীর পাড় গোদার বাজার রাজবাড়িতে। তো সেই নদীর পাড়ে আর যখন একটু বিকেল বিকেল হয়ে আসছিল, এত মানুষ আসছিল, তো সবাই মিলে তো সন্ধ্যা সন্ধ্যা হয়ে আসছে। আর পানিটাও যেমন আকাশটা তেমন পানিটা একদম টলমল, খুবই পরিষ্কার এবং স্বচ্ছ পানি ছিল। আর সেটাও দেখছিলাম। আর সিঁড়িতে একটু নিচে নেমেছিলাম, পানির কাছে চলে গেছিলাম, পানিটা একটু ধরেও দেখলাম, পানিটা খুবই ঠান্ডা। আর উপরে আকাশ, বিশাল আকাশ, আর নিচে পানি। আর নদী দেখতে তো বিশাল বড় নদী পদ্মা, আর দেখতে অসম্ভব সুন্দর লাগছে। আর বিকেলে যখন সন্ধ্যার আগে যখন এই যে ছেলে মেয়েরা নদীর পাড়ে যে ছেলে মেয়েরা থাকে যাদের বাড়ি, তারা কিন্তু অনেক মজা করে গোসল করছে। তো যাই হোক, সেটাও উপভোগ করছি। আর নৌকাগুলো বাঁধা আছে এদিকে পশ্চিম আকাশে যখন সূর্যটা অস্ত যাচ্ছে সেই সেটাও দেখছিলাম। অনেক মানুষ কিন্তু নদীর পানি দিয়ে বিভিন্ন কাজ করছে, গোসল করছে আর ভিডিও করছে। তো আমরাও কিছু ভিডিও নিয়ে নিলাম। তো আর যে পদ্মা পুলকটা, এটার উপরে উঠেছিলাম। আসলে এটা যদি সবাইকে একজন একজন করে ছবি বা ভিডিও করার সুযোগ দেওয়া হতো তাহলে অনেক ভালো হতো। যে একসাথে অনেক মানুষ ওঠে তো কারোটাই কিন্তু সুন্দর হয় না। তারপরেও যেহেতু এত সুন্দর একটা জিনিস মিস করতে চাই নাই, আমিও উঠেছিলাম সেখানে, কিন্তু অনেক মানুষের ভিড়ে সুন্দর ছবি তোলা হয়নি। তারপরে যখনই একটু বিকেল বিকেল হয়ে আসছিল, এই যে অনেক মানুষ চলে এসেছে এখানে। আসলে তো ছেলে মেয়েদের বিকালবেলা একটু ঘুরতে না নিয়ে গেলেও হয় না। আমিও জাফরিনকে নিয়ে গেছিলাম, সাদাত ছিল আমার সাথে, আমার ভিডিওগুলো সব সাদাতই করে দিচ্ছিল। আর যখন সূর্যটা অস্ত যাচ্ছে সেটাও একটু ভিডিও নিলাম, দেখতেও কিন্তু অসম্ভব সুন্দর লাগছে। সব কিছু মিলেই কিন্তু অনেক সুন্দর। শুধু যে অনেক কিছুই লাগবে আপনাকে খুশি করার জন্য, তো ঠিক এরকম একটা পরিবেশ দেখলেও কিন্তু আপনি খুশি হয়ে যাবেন। তো কিছু পরিবর্তন নিজের থেকে চলে আসে, যেটা আমি প্রথমেই বলেছিলাম সত্যি কথায়। আপনার এক সময় অনেক কিছু যখন ভালো লাগতো, অনেক ভালো লাগতো, এখন সেই রকম ভালো লাগাগুলো কমে গিয়েছে। আপনার এক সময় অনেক হই হুল্লোড় ভালো লাগতো, এখন আর তেমন একটু ভালো লাগে না। এখন নিজের পরিবারকে নিয়ে সময় কাটাতে এখন ভালো লাগে। তো এই যে পরিবর্তনগুলো কিন্তু নিজের থেকে চলে আসে। আর কিছু পরিবর্তন আছে পারিপার্শ্বিক, যেহেতু মেয়ে, মেয়েদেরকে তো একটু বাধা ধরা নিয়ম থাকে আর সব কিছু মিলিয়ে, তো সেখান থেকেও কিছু পরিবর্তন কিন্তু পারিপার্শ্বিকতার দিক দিয়েও আপনাকে পরিবর্তন হতে পারে। কারণ একটা ছেলে যা পারে একটা মেয়ে তা কিন্তু পারে না। তো এটা মেনেই কিন্তু একটা মেয়েকে সব কিছু বিবেচনা করে চলতে হয়। তো যাই হোক, আজকের মতো এই যে জাফরিন আছে আর সাদাত আছে, ওদের একটু।